দুনিয়াও ভালা অইবো, দুনিয়াতেও আমি লাভবান অইমু, আখিরাতর ময়দানেও লাভবান অইমু, আর বিনা হিসাবে জান্নাত পাইমু। আপনারা আমরা চাইনি বিনা হিসাবে জান্নাতো যাইতাম? আল্লায় যদি আমারে, আপনারে দরকার নাই, আমারে যদি এখন কোন, ও 10 মিনিট আগে আমি কিতা মাতিছি বা কোনো আল্লায় যদি সওয়াল করইন, "বন্দা, তুমি জবাব দেও", আমার ক্ষমতা আছে নি হুজুর ছুটিয়ে দিতাম নি? ও চিন্তা ফিকির যদি আপনাইনতর আমরার ভিতরে থাকে, তাহলে আমরা কিলা ইবাদত করলে আল্লাহ খুশ অইবা, কিলা নামাজ পড়লে আমরা শান্তি পাইমু, দুনিয়ার শান্তি পাইমু, আখিরাতের শান্তি পাইমু, তাহলে আমরা বুঝাই দিই। তাকওয়া যদি আমরার ভিতরে থাকে, আর যদি তাকওয়া না থাকে, কোনো কিছু ভাই কাম আইতো নায়। তাকওয়া এমন এক জিনিস, যদি তাকওয়া অবলম্বন করতে পারি, করার মতো করি, তাহলে আল্লাহও রাজি খুশি অইবা, আল্লাহর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রাজি খুশি অইবা, দুনিয়াও আমার জন্য সফল অইবো, আখিরাতও আমার জন্য, আপনার জন্য সফল অইবো। আল্লাহ রাব্বুল আলামিনে পবিত্র কোরআন মাজিদের মধ্যে কইতরা যে, সূরা আল ইমরান, আয়াত নম্বর 102, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ইয়া মানে হে, আইয়ুহা মানে কোন নাকিরার সিগার আগে যদি এই হুরুফে নিদা অকল আই যায়, তাহলে এগুলো নির্দিষ্ট করা অই যায়। জি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাযীনা এটি ইসমে মাউসুলের সিগা। আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমানর দাবি কররায়, আমি ঈমান আনছি। ইত্তাকুল্লাহ, সর্বপ্রথম আল্লায় বলে তোমরা আমারে ডরাও, আল্লাহরে ডরাও। হাক্কা তুকাতিহি, কিলা ডরাইতায়? যথাযথভাবে ডরাও, হক আদায় করিয়া ডরাও। হাক্কা তুকাতিহির মানে অইলো চোখের পলক পরিমাণ, এক পলক মারতে তুলতে যত সময় লাগে, তত সময়ের ভিতরে তার নাফরমানি না করা। ওখানে অইলো গিয়া যথাযথ ভয়। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না, তোমরা নিজেরা মুসলিম না অও যতক্ষণ পর্যন্ত। যদি আমরা মুসলিম না অই, আমরা মৃত্যুবরণ না করার কথা আল্লায় কইতরা। লা তামুতুন্না, না মৃত্যুবরণ করিও না, মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইল্লা মানে ব্যতীত ছাড়া, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলিম না হও। মুসলিম কার নাম? আমি নামাজর মাতো আসলাম, আজকে আমি আইয়ার। মুসলিম কার নাম? মুসলিম অইলা অউ তার নাম যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে নিজের ইচ্ছারে।
আল্লাহ রাব্বুল আলামিনের সূরা 1 নম্বর পারা শেষে আল্লায় কইতরা, ইব্রাহিম আলাইহিস সালামরে যখন আল্লায় কইলা, "আসলিম, তুমি আত্মসমর্পণ করো, তুমি সারেন্ডার হও।" قال أسلمت لله رب العالمين। ইব্রাহিম আলাইহিস সালাম কইতরা, قال أسلمت لله رب العالمين, আমি আত্মসমর্পণ করলাম এমন রবর কাছে যিনি জগৎ বিশ্বের প্রতিপালক। সৃষ্টিকুলের প্রতিপালকের কাছে আমি আত্মসমর্পণ করলাম। বলে এখন আত্মসমর্পণ এখন ইখান বুঝতাম কিলা? বলে এক্সাম্পল অইল, দৃষ্টান্ত অইল, মনে করেন আপনারা বুঝতে পারবেন, গাওয়ালি ভাষা অইল হুজুর, মনে করেন যে যুদ্ধ হয়, এক দেশে আরেক দেশে লাগে না নি? যখন যুদ্ধ চললো, চলার সময় এখন এক পক্ষ খুব মনে করো খারাপর দিকে আছইন, খালি মাইর খাইতরা, মাইর খাইতরা, তান তানর অস্ত্র কুলাইতে পারতরা না। হতার সেনা বলে হাত ছাড়ি দিলা, তোমরা আত্মসমর্পণ করিলাও, আমার কাছে সারেন্ডার অই যাও, নত অই যাও, তো অস্ত্র মাটিত রাখি দাও, তাহলে তোমরার কোনো ক্ষতি অইতো না, আমরা মারতাম না। যখন ও কথা কইবা, কওয়ার পরে যদি যারা অস্ত্র রাখি দিব, তারা ও তারারে ধরবো, ধরিয়া নিব। এখন আর আপনার ইচ্ছা নাই, তারার ইচ্ছায় কাম অইতো। তারা যখন অবায় ঘুরো বাবা, কানো ধরিয়া আপনি অবায় ঘুরতে লাগবো। কারণ এখন আমার পাওয়ার নাই, এখন ও হতায় আমারে সারেন্ডার করাই দিছে তারার গেছে। এখন যদি কইন, "বাবা, অবায় ঘুরো", তুমি অবায় ঘুরতে লাগবো। যদি কইন, "অবায় যাওয়া লাগবো", তুমি যাইতেও লাগবো। এখন ইচ্ছা তারার। যার কারণে ওখান দিয়ে আমি বুঝাইতে চাইলাম যে আমরা আল্লাহর কাছে যদি আত্মসমর্পণ করিলাই, নিজের ইচ্ছারে বিলাইয়া দিলাই, তাহলে আমরা মুসলিম হিসাবে গণ্য অইব। এখন অবায়দুর রাস্তা আল্লায় কইতরা, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা রাস্তা জান্নাতর আর একটা জাহান্নামর। মনে করো ও ডাইনর রাস্তা জান্নাত আর বামর রাস্তা জাহান্নাম। আল্লায় কইতরা, ইবায়দি যাইও না, তে ক্ষতির সম্মুখীন অইবায়, আর ইবায়দি গেলে বালা পথে যাইবায়। তো এখন যদি আমরা জাহান্নামর পথে যাই, ইনো যে আল্লাহরে দোষ দিয়া পারতাম না যে আল্লায় মুসলমান বানাইলা, কাউরে বুদ্ধ বানাইলা, কাউরে খ্রিস্টান বানাইলা, অন্য ধর্মাবলম্বী বানাইলা, কিতার লাগি বানাইলা? ইখান আল্লাহরে দোষ দিয়া আমরা পারতাম না। অনেকে আমারে জিগায়, কইন যে, "ভাই, আল্লায় যে বুদ্ধ বানাইলা কেনে? ইখান আল্লায় করে বানাইছইন?" আল্লায় কইন, "আমি বুদ্ধ বানাইছি না, আমি মুসলিম হিসাবে বানাইছি। আমি সর্বপ্রথম আদম আলাইহিস সালামরে দিছি মুসলিম হিসাবে, তানরে মুসলিম যে আমি ইমানদার হিসাবে দিছি, কিন্তু আমরার নাম মুসলিম রাখছইন ইব্রাহিম আলাইহিস সালামে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আচ্ছা, যে আমি কইয়া গেছিলাম, যে আমরারে বুদ্ধ কিতার লাগি বানাইলা? আল্লায় কইতরা, আল্লাহর নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইতরা, আমি যখন শিশু বাচ্চা কোনো অন্য ধর্মাবলম্বীর ঘরেও যদি জন্ম নেয়, তাহলে তারে আল্লায় মুসলিম বানাইয়া দুনিয়ার জমিনো ইমানদার বানাইয়া পাঠায়। তার মায় বাপে তারে হিন্দু বানায়, খ্রিস্টান বানায়, বুদ্ধ ধর্মাবলম্বী বানায়। এখন আপনার ছেলে একটা জন্ম অইলো বা মেয়ে একটা জন্ম অইলো, ওটা মনে করো বরান্তল বা ও রাজ্যত যে কোনো জায়গায় মনে করো বাংলা ভাষা আপনে শিখাইতা, যদি আরব দেশো লইয়া যাইন, আপনে ওটা রাখিয়া আইলেন, আপনার ছেলে আপনার ভাষা বুঝতো নায়। আপনে জিগাইবা, আপনে কিতা করতা বাবা, আমি তোমার বাপ, হে কইবো কে ফাল ইনতা। যার কারণে হে আরবি মাতিবো, আপনে বাংলা মাতিবা, আপনে বুঝতা না, কারণ আপনার ছেলে হনো গড়িয়া উঠিছে। তার মানে অইলো তার বাবায়, তার মায় তারে বুদ্ধ বানায়। এখন আপনে যদি একজন অন্য ধর্মাবলম্বীর ঘরর সন্তান যদি আপনার ঘরো আই যায়, আপনে তারে শিশু বাচ্চা, আপনে যদি আল্লাহ আল্লাহ হিকান, হে আছো আল্লাহ আল্লাহ হিকিবো। জি হুজুর। যার কারণে ইখান আল্লায় বানাইন না, আল্লায় মুসলিম ইমানদার হিসাবে তারে দুনিয়ার জমিনো দেয়। যদি বেগুনা মাসুম বাচ্চা মরি যায়, তাহলে তার কোনো হিসাব অইতো না, অন্য ধর্মাবলম্বীর ঘরেও যদি হয়, তারে আল্লায় জান্নাতো দিব। কারণ অইলো গিয়া, হে তো বুঝছে না কিছু, বেগুনা মাসুম। বালিগ হওয়ার আগ পর্যন্ত তো গুনাও লেখা হয় না। এখন ইকে মিছা মাতি লইছে, এগুলো তো লেখা অইতো না। আপনে শাসন করতা আপনার বাচ্চারে, হ্যান্ডেল মারতা। আচ্ছা, আমার মূল কথার উদ্দেশ্য অইলো নামাজ। নামাজ নামাজর লাখান বানাইতে অইবো। আর যদি নামাজ নামাজর লাখান অই যায়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার ভিতরে কইতরা, "ওয়া'মুর আহলাকা বিস-সালাহ।" হে নবীজি, আপনে আপনার পরিবার বর্গরে নামাজর আদেশ দেও। ওয়াসতাবির আলাইহা, আপনে ওখানে অবিচল থাকো, অটল থাকো। নবীজি অবশ্যই অবিচল থাকবা। ইখানোর উদ্দেশ্য মুরাদ ইখান না যে নবীজিরে কইতরা, আল্লায় আমরারে কইতরা, আমরার লাখান অনেক মুসলমান আছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে জবর পড়ি যায়। অনেক মানুষ আছে জুম্মার নামাজি, যদি জিকাও, "ভাই, তুমি নামাজ পড়ো না কিতার লাগি?" বলে, "আমার প্যান্ট বালা নাই।" কোন দিন তোমার প্যান্ট বালা অইতো বা? বুড়া অইয়া আপনে বনাবু দেখ অইছে, কোনবায় পান মারবা, কোনবায় উজু যাইবো, আপনে টের পাইবেন না। জি। না, খারাপ পাইছো মাতে হুজুর। জোয়ানকির সময় ওলা দাম, বৃদ্ধ একজন মানষে যদি 100 বার আল্লাহ কয়, এক জোয়ান তাকতওয়ালা ফুয়ায় যদি একবার আল্লাহ কইয়া অন্তরের অন্তঃস্থল থাকি আল্লাহরে ডাক দেয়, আল্লায় বন্দারে সাড়া দেইন, "বন্দা, কিতার লাগি আমারে ডাকিছো?" বুড়ায় কইলে 100 বার যদি কয়, হে জোয়ান তো নামাজ পড়ছে না, এখন 100 বার আল্লাহ কইলে, আল্লাহ কইলে, "ও তো বিপদো পড়ছো, টেকা থুড়ি আমার গেছে আনি। হেতু তোর বল আসলো, সবল আসলে, আমারে খেয়াল করছো না।"
জুয়ান বেলা যেছায় কামো রাখে, বুড়া অইলে কইবো, "দূর, ইগু আলিয়া, ইগুরে রাখলে অইতো না।" হকলে বুঝলো? তে আপনে জুয়ানকি সময় যদি ইবাদতো কামো না লাগাইন, তে বৃদ্ধ অইলে আপনে কিতা করতা? অনেক মানষরে কইলে কইবা, "না, থুড়া বয়স অউক।" আপনে যে কবরর বাসিন্দা অইলে ইটা আল্লায় সিগন্যাল দিছে, এটা বুঝবায় না। ফজরর যখন আজান হয়, এটা একটা আহ্বান দেওয়া হয়। যখন আহ্বান করা হয়, আপনে যদি বিছনাত থাকইন, আল্লায় সিগন্যাল দেওয়া, এটা বন্দা, তুমি নামাজো আই যাও। আর যদি বিছনাত থাকি আরামর ঘুম পাইয়া যদি কইন, "না, না, আমি অত আরামর ঘুম থইয়া কিলা নামাজো যাইতাম?" যদি আপনে ইখান কই দেন, আশার মাত নাই, আসলে কিছু আশা আইয়া কিন্তু যুবক অকলে আশাই দেন, আশার কিন্তু মাত নাই হুজুর। ইখান পুরা আপনার দিলর লগে চিন্তা করিয়া দেখইন, ওখান আশার মাত আমি এখানো মাতিয়ার না। ও কুটুম বাড়ি কুনু বেটি আইলে আমি হুনি, আমরা কুনু বিয়ার দিন আইসলে মানুষ কিছু গেছে, কুনু বিয়া অইছে। হুনিয়া ইগে লিপস্টিক নষ্ট অই যিবো, ওই নমাজ বাদ দিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনে কানো আছইন? মনে কথা তো আমরা দুনিয়াত আছি, দুনিয়াত আছি। না, না, ই যুগ আমরা মানষে পাল্টাই দিতরা। এমনে পাল্টেন না। খালি মানষে কইন, "ও, দুনিয়া পাল্টি যা, দুনিয়া পাল্টি যা।" আসলে আমরা পাল্টাই হুজুর। যার কারণে আমরা নামাজও এমন নামাজি বনতাম, যাতে যদি নামাজ সঠিক মতো আদায় করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন নবীজিরে কইতরা, "ওয়ামুর আহলাকা বিস-সালাহ।" হে নবী, আপনে আপনার পরিবার বর্গরে নামাজের আদায়ের আদেশ দেও, ওয়াসতাবির আলাইহা, আপনে ওখানে অবিচল থাকো। আল্লাহর কথা অবশ্যই বালা নবীজিয়ে পালন করবা, কিন্তু আল্লাহ ইখানোর মুরাদ অইলো গিয়া আমরারে কইতরা, ও যে যেটা কম ইমানি, ইমান নাই, ইমান একদম দুর্বল, নমাজ পড়তে পারি না, আপনে যে এরারে থোড়া থামাইন না। নামাজ আমরা যারা দুর্বল, এক ওয়াক্ত নামাজ পড়লে কইমু, "না, আমি আর বাদর ওয়াক্ত পারি না, আমার আটুত বেদনা অই গেছে, চেয়ার এখান দেও।" আপনে আস্তা দিন আটিতরা, বাউটা চক্কর দিতরা, খালি মসজিদো আইলেও আটুত বেদনা অই যায়। ইনো কিতা কররা? আপনে মসজিদো আইয়া বুঝা যার পার খাওয়াইয়া আপনে মসজিদো বইতরা। আপনে বুঝবায় না, কিয়ামতের ময়দানো যখন জান্নাতি অকল জান্নাতো যাইবা, যেইন যত বড় ইবাদত করিয়া সুন্দর খালিস ইবাদত করিয়া যাইতে পারবা। আল্লায় কইছইন না তুমরা অত ইবাদত করো, ইখান আল্লায় কইছইন না। আল্লায় কইছইন, "আইয়ুকুম আহসানু আমালা।" আল্লায় সর্বোত্তম আমল দেখবা, খালিস নিয়ত দেখবা, বন্দায় কোন আমল আমারে খালিস নিয়ত করিয়া করছে।
আপনে সঠিক নিয়মে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করইন, আপনার যত হুকুম আছে আপনে যদি শরীয়তের ভিতরে পালন করিয়া যাইন, আর আল্লাহ যে একটা ভালা লাগবো আপনারে জান্নাতও দিবা। আপনে যখন সর্বনিম্ন স্তরো থাকবা, আপনে কইবা, "হায় রে হায়, দুনিয়াত যদি আরো থুড়া সময় পাইতাম, আরো থুড়া ইবাদত করিয়া আমরা জান্নাত বড় পাইলাম অনে।" দুনিয়াত যেলা একজনে ঘর বানাইন, কেউরর আসাম স্টাইলর ঘর, কেউরর একতলা, দুইতলা, তিনতলা, আবার আরকজনর আফসোস হয়, "হায় রে হায়, আমি যদি ওলা বানাইতে পারতাম।" জিদ করিও না, কিন্তু হিখান চিন্তা করিও না, জান্নাতো যখন অইবো একতলা, দুইতলা, হিখানো কিতা করবো আমি, হিখান চিরস্থায়ী আর হিখান অস্থায়ী। যার কারণে আল্লায় নবীজিরে কইতরা, "ওয়াসতাবির আলাইহা", আপনে ওখানো অবিচল থাকইন, অটল থাকইন। লা নাসআলুকা রিজকা। লা মানে না, লা নাসআলুকা রিজকা, আমি তোমার কাছে কোনো রিজিক চাই না, চাইয়ারও না। নাহনু নারযুকুক, আল্লায় বহু বচনে কইতরা, নাহনু নারযুকুক, আমরা তোমাতানরে রিজিক দেই। আল্লায় কইতরা, আমি তোমাতানরে রিজিক দেই। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর শুভ পরিণতি, শুভ ফলাফল, শেষ ফলাফল মুত্তাকিদের অইবো, যারা তাকওয়া অবলম্বন করতে পারছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যাতে আমরারে তাকওয়া অবলম্বনকারী বানাইন। কও আমিন।
আমিন।
আমিন জোরে কও আর না।
আমিন।
অনো যদি গানর খরচা অইতো, আরেকজনে নাচিতো, দেশের বারোটা বাজাইলো রে হিন্দি ফিল্মে কওয়ার বাদে আর সব যুবক অকলে উড়ি মারলাম রে, বুঝা গেল যে এটা কাঁপি গেছে। ইনো আওয়াজ আর না, কারণ ইনো তো কিলা কিলা লাগে, অত জোরে আওয়াজ যে যদি গলা ভাঙে, সামনে ইলেকশন। একদিন ভাঙি যাক না গলা, ইনো যদি কিছু শিখিয়া যায়, আউরি আমরা অনেক মানুষ, আমি ওয়াজও হুনছি হুজুর, ওয়াজ করইন কিন্তু ও সাপর কিসা, মাছর কিসা, ব্যাঙর কিসা, কোরআনর ব্যাখ্যা করতে বুঝা যায়, ইগু বদনামি দৌড়াইব লাগবো। খারাপ অইয়া নি? অযোগ্য মানুষ যখন কিয়ামতের এমন সময় আইব, অযোগ্য মানুষ আইয়া স্টেজো বইবা, দখল করবা, যোগ্য চেয়ার দখল করবা অযোগ্য মানুষ অকলে। আর ফতোয়া দিবা, পান দোকানো, চা দোকানো, যেটা গম অয়, ওটা আইয়া ফতোয়া দিবা। আর মালিক অইয়া যেমনে টান দিব, বুঝা যাইব, হে আসমান কাঁপাইয়া জমিন তুলিলা। এমন ওয়াজ করবো, ওয়াজ করবো, তার ওয়াজে কেউ বুঝতো নায়, আন্দাজে কইবো সুবহানাল্লাহ। কইতা, "ফাআদাল্লু ওয়া আদাল্লু।" নবীজি কইতা, হে গুমরা অইবো, আরেকজনরে গুমরা করবো।
আন্দাজি মাতাও তো যেটা কারণে আপনার যে ওয়াজ অনেক আমি শুনছি যে আপনি ইভেন একজনে আমি অনেক জায়গা শুনি, ইবেটা সাপর কিসা তুললো, 1 ঘন্টা শেষ। বেটাইতে আমরা কিছু শিখতাম, হে তুললো তার দাওয়ারি গপ বা সাপর গপ, মাছর কিসা, এখন ইনো মানষে কিতা শিখবো? তো আল্লায় কইছে, আমরা তোমাদেরকে রিজিক দেই। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর শুভ পরিণতি, শুভ ফলাফল, শেষ ফলাফল মুত্তাকিদের অইবো, যারা তাকওয়া অবলম্বন করতে পারছে। আল্লাহর নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যদি ভাই অকল তাকওয়া আমরার ভিতরে আই যায়, নমাজ আমরা এমনে বুঝতে পারমু, কারণ তাকওয়ায় আমরারে কুটাইবো। না রে, আমি ইনো উবাইতাম নায়, ইনো গান চলে হিন্দি বাংলা যেটা চলুক না কেন, আমি যাই গিয়া, আমার নমাজর সময় অইছে, আমি ইবাদত করতাম, আন্দাজি সময় নষ্ট করতাম না। সূরা আসরের মধ্যে আল্লায় কইরা, "ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।" ওয়া মানে কসম। এখানে আল্লায় কসম অর্থে ব্যবহৃত কররা। ওয়াল আসর মানে, আসর মানে সময়। আল্লায় সময়র কসম খাইয়া কইতরা, আল্লায় কসম খাইতরা, এখান আপনে এটা হুরু মনে করবা না। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষেরা ক্ষতির মধ্যে আছইন। বলে, কিলা ক্ষতির মধ্যে? কইতরা যে আমরা ইবাদত করিয়ার না, নেক কুনু কাজ করিয়ার না, যেটা মনে হয় আমরার মর্জি আমরা করিয়া যাইয়ার, কারণ আপনে বুঝবাই না, আসলে আপনে ক্ষতির মধ্যে আছইন। কুনু লাকড়ি দেখইন আপনে গুনে ধরার বাদে ভিতরে আস্তে আস্তে খায়, আর আপনার ভিতরে বলে আস্তে আস্তে খায়, আপনে খেয়াল কররা না। যখন সময় শেষ অই যাইবো, ভাই, পস্তাইয়া কুনু কাম অইতো নায়। আল্লায় কইরা ক্ষতির মধ্যে, যার কারণে সময়রে আমি কামো লাগাইতাম, সময়রে আমি দাম দিতাম, মূল্য দিতাম, আল্লায় সময়র কসম খাইতরা, আমি নায়। ইল্লাল্লাযীনা আমানু, ইল্লা মানে ব্যতীত ছাড়া, আল্লাযীনা মানে যারা, আমানু ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এবং আমলে সালেহ করে। আমলে সালেহ মানে কিতা? বলে নেক আমল, সৎ কর্ম, সৎ কাজ। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সে হকের আদেশ করে আর সবর, ধৈর্য ধারণ করে। ওয়া তাওয়াসাউ বিল হক, হকের আদেশ করা আর ধৈর্য ধারণ করা। যার কারণে হক মানে কিতা, হকের আদেশ কিতা?
হকের আদেশ অইলো আল্লাহ এবং তান রসুলে যেটা কইছইন তা মানিয়া চলা। আর ওগুলা যদি মানিয়া আমরা যাইতে পারি, আর হক আদায় করিয়া যদি আমরা ইবাদত করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াও আমরারে সফল করবা, আখিরাতেও সফল করবা, দুনিয়াতেও কামিয়াব অইমু, আখিরাতেও কামিয়াব অইমু, আর মরার পরে বিনা হিসাবে জান্নাতেও যাইমু। কারণ সর্বশ্রেষ্ঠ নবীজির বাণী আছলো, "আসসালাত, আসসালাত, আমার উম্মতেরা নমাজ।" আপনারার কেউ যদি মরার সময় হয়, অন্তিম সময়, তাইন যদি কোনো ওসিয়ত করিয়া যায় আপনার বাবা কিংবা দাদা কিংবা মা, আপনে চাইবা আপনার মন দিয়া, প্রাণ দিয়া, আপনে যে কোনো উপায়ে তার ওসিয়ত পালন করতা। আর আমরার নবী যে মায়ার নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরার লাগিয়া এখনো আল্লাহর কাছে কান্দিতরা আর কান্দিয়াও যাইবা। তাইন আমরার ওসিয়ত করতা, আমরা কিতার লাগি পালন করি না ভাই? আসলে আমরা ইখান হুরু মনে করি, আর না, না, হুরু নায়, আল্লাহর নবীজি আদেশ করতরা। আবু দাউদ শরীফের হাদিস ইগু, আমি আন্দাজি কোনো জয়ীফ হাদিস মাতিয়ার না, ইগু সহিহ হাদিস। হুজুর আমার সামনে, কানা আখিরু কালামি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির এটি সর্বশ্রেষ্ঠ বাণী আছলো। যার কারণে আমরা কিতা করতাম? নামাজে পাক বন্দির সহিত আমরা পড়তাম, আর পবিত্রতা অবলম্বন করতাম, মুত্তাকি অই যাইতাম। কারণ মুত্তাকি যে অই যাইব, সে নামাজের গুরুত্ব বুঝতে পারবো, সে হাবুই সব গুরুত্ব বুঝতে পারবো, খালি নামাজ নায়। আবু দাউদ শরীফের হাদিস, মুগিস একজন নবীজির সাহাবী, তান গুলাম আছলা, আর তানর বিবির নাম আছলো বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম কিতা? বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাইন একদিন তানর কিছু খারাপ লাগে, তানর জামাই গুলাম, কিলা কিলা লাগে। তখন হযরতে মুগিস ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে জিগাইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইশফা লি ইলাইহা, আপনে আমার ব্যাপারে আমার বেটিরে কিছু বুঝাও।" নবীজিরে মুগিসে কইতরা, নবীজিয়ে কইছইন না যে, "বারিরা, তুমার জামাই ইলা করিও না, তুমি ইলা নাক গলানি ঠিক নায়", ইলা কুনু ওয়াজ প্রথমে করছইন না। নবীজিয়ে প্রথমে কইছইন, "বারিরা, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহরে ভয় করো, ডরাও। যদি আল্লাহরে ভয় করো, তুমার জামাই গুলাম অইলেও তুমার কাছে ইখান কুনু খারাপ কিচ্ছু লাগতো নায়।" এর বাদে নবীজিয়ে কইলা, "ফাইন্নাহু যাওজুকি, সে তুমার জামাই, স্বামী। হুয়া আবু ওয়ালাদুকি, সে